কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফল। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন। আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু হাজার হাজার চারা আছে, ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন। তারপরে হচ্ছে আপনারা এগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে মতি ফ্রুট। এটা লটকনের আরেকটি জাত, এটা হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের। লটকন তো টক মিষ্টি হয়ে থাকে, এটা হচ্ছে আপনার শুধু হচ্ছে মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এই সাইডে আছে আপনার হচ্ছে লটকন, বিগ সাইজের বিগ সাইজের লটকন আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে এগুলো হচ্ছে আপনার লটকন, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট সাত ফিট হচ্ছে হাইট আছে এই লটকন গাছগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে দেশি বিদেশি সকল প্রকার হচ্ছে কাঁঠালের চারা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে গাবলেস কাঁঠাল পেয়ে যাবেন, পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠাল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন এখানে যা গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান, রামবুটানের চারা। এগুলো কিন্তু মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটি ফল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাসই হয়ে থাকে এই রামবুটানটা। এটা লাল জাতের হচ্ছে রামবুটান, আপনার লাল পেয়ে যাবেন, তারপর হোয়াইট পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনার হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এগুলো আবার কিন্তু হচ্ছে বেডে দেওয়া হয়েছে, এও কিন্তু হচ্ছে সবই হচ্ছে রামবুটান। এগুলো সবই হচ্ছে আপনার কলমের চারা। এই যে সাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই হচ্ছে আপনার কলমেরই চারা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার স্কুল বয়, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ লাগানো আছে, এ দেখেন ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন ট্যাগ লাগানো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে এরকম গাছ হচ্ছে কোনো নার্সারিতে আছে কিনা আমার জানা নাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
হাজার হাজার গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখান থেকে বেছে শুনে আপনারা হচ্ছে গাছগুলোও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রামবুটানের গাছ আছে আমার কাছে, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর এখন কিন্তু হচ্ছে প্রতারণায় হচ্ছে অনলাইন জগৎটায় ভরে গেছে। আপনারা দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করবেন। আপনার গাছ অর্ডার দেবেন একটা, দেবে কিন্তু আর একটা। অনেক সময় হচ্ছে আপনার টাকা দিয়েও হচ্ছে মনে করেন হচ্ছে আপনার গাছ পান না। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে হচ্ছে সুপার ভাগোয়া আনার গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার হচ্ছে সবই হচ্ছে আপনার কলবেরি চারা। আমরা এগুলো আমাদের মাতৃ গাছ। এই যে এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো আমাদের মাতৃ গাছ। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে অল মশলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হচ্ছে অল মশলা। মশলার হচ্ছে চারটা ফ্লেভার পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই গাছগুলো থেকে। এগুলো হচ্ছে আপনার ওল মশলা, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। আপনারা আরও পেয়ে যাবেন ডুরিয়ান, মালয়েশিয়ার একটি জাতীয় ফল ডুরিয়ান, ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিগ সাইজে বিগ সাইজ চারা আছে। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার লুভি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফল আছে গাছে, ফল সহ চাইলেও আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, ফল সহ হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার, এর কালারটা দেখেন, ফলের কালারটা একটু দেখেন, এই দেখেন ফলের কালারটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এই যে এই যে ফলের কালারটা একটু দেখেন, রক্তের মতো লাল। আর হচ্ছে সাইজ দেখেছেন? এই দেখেন কত বড় বড় বিগ সাইজ বিগ সাইজ হচ্ছে ফল হয় এগুলো। আর এগুলো হচ্ছে অনেক কড়া মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে লঙ্গানের ছড়াছড়ি। এই যে ফল আছে, ফল সহ আপনারা চাইলে নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন। বিভিন্ন জাতের লঙ্ঘন কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার লঙ্গান আছে, বিভিন্ন জাতের লঙ্গান।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু হচ্ছে অনলাইনে বিভিন্ন প্রতারক হচ্ছে চক্র তৈরি হয়েছে, তাই আপনারা সাবধান, গাছগুলো জেনে বুঝে তারপর হচ্ছে নেবেন। গাছ আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন। এখন কিন্তু হচ্ছে বিভিন্ন চক্র বেরিয়েছে, তাই আপনারা অবশ্যই হচ্ছে গাছগুলো দেখে শুনে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, দেখেন এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন কালারটা দেখেছেন, এই দেখেন কালার, কি কালার রে, একদম রক্তের মতো লাল। আর সাইজ দেখছেন কি বড় সাইজ হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন ফল দেখেন, ফলের কালারগুলো আপনারা দেখেন, এই দেখেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা শুধু লঙ্গান না, বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মনে করেন হচ্ছে মাম্মি সবেদা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, এই যে এগুলোও পেয়ে যাবেন আপনারা। আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, অ্যাভোকাডো, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার মাম্মি সবেদার গাছ। এই যে দেখেন সব কিন্তু মাম্মি সবেদা, এক একটা সবেদার ওজন হয়ে থাকে এক থেকে দুই কেজি ওজনের। এই যে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গানে কিন্তু আবার হচ্ছে আপনার ফুল আসতেছে। এই যে দেখেন এগুলো আপনার বারো মাসে হয়ে থাকে। এই যে ফুল আসতেছে, এদিকে দেখেন এই যে খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল, এই দেখতে পাচ্ছেন খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মাম্মি সবেদার গাছগুলোর হচ্ছে অবস্থা দেখেন, এই দেখেন দেখেন কত সুন্দর সুন্দর গাছ আপনারা আরও পেয়ে যাবেন। লোকাট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো লোকাট, বিদেশের একটি ফল, জাপানের একটি ফল লোকাট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ভ্যানালা চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে ফোর সিজন লঙ্গান, তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার চায়না লঙ্গান, বিগ সাইজের বিগ সাইজের গাছ আছে চায়না লঙ্গান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে লোকাট, এই যে দেখতে পাচ্ছেন লোকাট গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে লোকাটে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ। তো এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। দেখেন গাছে কিন্তু লোকাটা ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চায়না লঙ্গানেও কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে ফল চলে আসে। এই যে দেখেন আপনার চায়না লঙ্গানে কিন্তু ফল চলে আসে, এটাও আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।